কে প্রথম টি টোয়েন্টি ম্যাচে পরাজিত করলো ভারতীয় ক্রিকেট দল। ভারতীয় ক্রিকেট দলের হয়ে অনবদ্য বোলিং করলো হলো বরুণ চক্রবর্তী, আর ব্যাটিংয়ের ক্ষেত্রে অনবদ্য ব্যাটিং করলো অভিষেক শর্মা। অভিষেক শর্মা প্রথম দিকে যেভাবে ব্যাটিংটা করছিল একেবারে দেখার মতো ছিল, কি মারকুটে ব্যাটিং, কুড়ি বলে পঞ্চাশ রান করলো, একদম মানে সেরা ব্যাটিং করলো, একদম চোখ ধাঁধানো শটগুলো মারলো। আর সঞ্জু স্যামসন যখন খেলতে পারছিল না তখনই আমি বুঝেছিলাম যে অভিষেক শর্মার আজকে দিন, হয় অভিষেক শর্মা খেলবে না হলে সঞ্জু স্যামসন খেলবে। বেশ কয়েকটা ম্যাচ ধরে এরকমই হচ্ছে, অভিষেক শর্মা নাহলে সঞ্জু স্যামসন না হলে তিলক বর্মা, এরাই খেলে যাচ্ছে। সূর্যকুমার যাদবও সেইভাবে ফর্মে নেই, আজকের ম্যাচেও খেলতে পারলো না সূর্যকুমার যাদব। কিন্তু তিলক বর্মা তিলক বর্মা কিন্তু মোটামুটি শেষ দিকে ভালো খেলেছে, কিন্তু ভালো খেলেছে বরুণ চক্রবর্তী বোলিংয়ে। চার ওভারে তেইশ রানে দুই উইকেট, নিজেদের ঘরের মাটিতে একদম অনবদ্য বল করেছে। কি বলগুলো, কি গুগলি লাইন লেন্থ এত সুন্দর করে বল করছিল, একদম সেরা। গৌতম গম্ভীর এই টি টোয়েন্টিতেই তার টেকনিক খাটে, ওয়ান ডে আর টেস্টের ক্ষেত্রে চলে না। মানে গৌতম গম্ভীরের টেকনিক, ওই যে শামিকে নিল না, স্পিনার বেশি নিল, এটা একটা বুদ্ধিমানের কাজ করেছে। একটা ফাস্ট বোলার নিয়ে খেলিয়েছে আর্শদীপ সিং, আর বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু অক্ষর প্যাটেলও ভালো বল করেছে। একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায়, একমাত্র বাটলার ভালো ব্যাটিং করে, এছাড়া আর কেউ ব্যাটিংই করতে পারে না ইংল্যান্ডের হয়ে। কিন্তু ভারতের হয়ে একেবারে অনবদ্য ব্যাটিং করে এই অভিষেক শর্মা। ভবিষ্যতের একদম সেরা ক্রিকেটার হতে চলেছে, বিশেষ করে টি টোয়েন্টিতে। যে ম্যাচে খেলবে সে ম্যাচে অপ্রতিরোধ্য, যে ম্যাচে খেলতে পারবে না সে ম্যাচে খেলতে পারবে না। একটুর জন্য সেঞ্চুরি করতে পারলো না অভিষেক শর্মা। অনবদ্য লাগলো, অনবদ্য ম্যাচটা ইডেন গার্ডেনে হলো। যা কারা কারা খেলা দেখতে গেছিলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং এই ম্যাচটা দেখার জন্য অনেকে অপেক্ষায় ছিল। প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করলো ভারতীয় ক্রিকেট দল এবং ইংল্যান্ডের বিপক্ষে এই মনে হয় প্রথম বড় ব্যবধানে জয় পেলো, মানে খুব তাড়াতাড়ি কম বল বাকি থাকতে একশো তেত্রিশ রান, বারো ওভার তিন বলের মধ্যে চেস করে ফেলেছে ভারতীয় ক্রিকেট দল। অনবদ্য লাগলো, অনবদ্য যা সেরা। ম্যাচটা পুরোপুরি দেখতে পারিনি, বাট বরুণ চক্রবর্তীর বলটা দেখলাম। এছাড়া দেখলাম হলো অভিষেক শর্মার ব্যাটিং অপ্রতিরোধ্য। অভিষেক আর সঞ্জু স্যামসনের সেইভাবে আজকে ব্যাটে বলে হচ্ছিল না, মোটামুটি ব্যাটিং করেছে আজকে, অতটা ভালো ব্যাটিং করতে পারেনি। আজকের দিনটা অভিষেক শর্মার আর বরুণ চক্রবর্তীর দিন ছিল। অনবদ্য, অনবদ্য, দারুণ লাগলো। আমার মনে হচ্ছে এই টি টোয়েন্টি সিরিজটা একদম জমে উঠেছে। আর চারটে ম্যাচের মধ্যে অলরেডি দুটো ম্যাচ জিততেই হবে চারটের মধ্যে, তাহলে ভারত আর কি সিরিজটা জিততে পারবে। তো দেখা যাক এখন জিততে পারে নাকি। শনিবার এর পরের ম্যাচ রয়েছে, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর কারা কারা ম্যাচটা দেখলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর player of the match award জিতেছে কিন্তু বরুণ চক্রবর্তী, সেটাই উচিত ছিল, বাট অভিষেক শর্মাকেও দেওয়া যেতে পারতো। অভিষেক শর্মাকে অন্য পুরস্কার হয়তো দেবে, কিন্তু দারুণ দারুণ লাগলো ম্যাচটা, দারুণ লাগলো, অনবদ্য, একেবারে যেরকম ব্যাটিং করা উচিত সেরকমই ভারত ব্যাটিং করেছে। আর ইডেন গার্ডেনে খেলা একশো তেত্রিশ রান, এটা আরামসে, এখানে দুশো রানের খেলা। আর যেহেতু ইংল্যান্ড স্পিন খেলতে পারে না, ইংল্যান্ড কি স্পিনেই আটকেছে, ওই জন্য গৌতম গম্ভীর, আমি তো আগেই বলেছিলাম ফাস্ট বোলিং উইকেট হয় কিন্তু স্পিন উইকেট করে কিন্তু এরকম স্পিনারদের ফাঁদে ফেলতে পারে। আর বরুণ চক্রবর্তী তো ওই মাটিতে খেলে, জানে ওই পিচ সম্পর্কে। আর গৌতম গম্ভীরও তাই, ঘরের ব্রেন্ডন ম্যাকুলাম আর গৌতম গম্ভীর দুজনে হাত মেলাচ্ছিল, একসময় কি এক দলের হয়ে খেলেছে, একই মাঠে খেলেছে ইডেন গার্ডেনে, সেই জন্য জানে দুজন দুজনকে ভালো করে চেনে। ভালোই লাগলো ম্যাচটা, ভালো লেগেছে, গুড প্লে।